জয়গুরু, শুভ সকাল। ধর্মপ্রাণ অনুকূল অনুগামী সমস্ত ভক্তিপ্রাণ দাদা দিদি মায়েদের শতকোটি প্রণতি জানিয়ে শুরু করি অন্যান্য দিনের মতো সপ্তর্চি পত্রিকার পাঠ। আজকের যে প্রবন্ধ পাঠ করে আপনাদের সামনে তুলে ধরব, ধর্মের জন্য জীবন, রচনাকার ধৃতিপ্রসন্ন নন্দী। বিশ্বজগতের সমস্ত জীব জন্তু, কীট পতঙ্গ, কাক পক্ষী, পোকামাকড় প্রভৃতি যা বর্তমান জীবন শুরু হয়, তাদের প্রত্যেকের জন্মলগ্ন থেকে এবং শেষ হয় মৃত্যুর সাথে সাথে। এই জীবন, লাইফ অফ স্প্যান, বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে বিভিন্ন হয়। আবার প্রত্যেকের ধর্মও শুরু হয় ওই জন্ম মুহূর্ত থেকেই। এটা জেনে বুঝে হোক আর অজান্তেই হোক, ধর্ম হয়েই চলেছে। যদিও প্রতি প্রত্যেকের জীবনধারার পদ্ধতি বিভিন্ন, তথাপি প্রত্যেকে ধর্ম অর্থাৎ মূলত বাঁচা বাড়ার উদ্দেশ্য সকলেরই একরকম।
সকলেই বাঁচতে চায়, সকলেই বাঁচতে চায়, সকলেই বাড়তে চায়, জীবন সুরক্ষিত চায়। তবে প্রশ্ন থাকতে পারে, ধর্মের জন্য জীবন না জীবনের জন্য ধর্ম? আমার কাছে জানা এই প্রশ্নের উত্তর একটাই, সেটা দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বলতে পারি যে ধর্মের জন্যই জীবন, জীবনের জন্য ধর্ম নয়। আবার যদি প্রশ্ন করা হয় এই উত্তরটাই সার্বজনীন স্বতঃসিদ্ধ কিনা, এর উত্তরটা কিন্তু এতটা নিশ্চিত কেন বলবো? হ্যাঁ, কারণ যুগ পুরুষোত্তম শ্রী শ্রী মুখের কথাতে কখনো বিভ্রান্ত হওয়ার কথা নয়, যদি সঠিকভাবে তার কথা উপলব্ধি করা যায়। একটু বুঝবার চেষ্টা করি। 1942 সালের একবার উপেন ভট্টাচার্য দাদা কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরকে সরাসরি প্রশ্ন করেছিলেন, ধর্মের জন্য জীবন না জীবনের জন্য ধর্ম? শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, আমি তো বুঝি ধর্মের জন্যই জীবন। তাই তার মুখনিসৃত কথার উপর আমাদের আর বিন্দুমাত্র প্রশ্ন যুক্তি থাকা উচিত নয়। এমন বলতে পারি, ধর্মের জন্যই যখন জীবন, তখন ধর্ম ও জীবন বলতে কি, সেটা একটুকু বুঝে নেওয়া যাক। এই মুহূর্তে বিশ্বের মোট জনসংখ্যা 1100-1200 কোটি। সমগ্র বিশ্বের এই বিশাল জনসংখ্যার সিংহভাগ মানুষ ধর্ম বলতে বোঝায় দেব দেবতা, খোল করতাল, কাঁসর ঘণ্টা, ফুল দ্রব্যা, বেলপাতা, মন্দির, মসজিদ, গির্জা, নাম কীর্তন, সন্ধ্যারতি প্রভৃতি সম্পর্কিত। শুধু তাই নয়, ধর্মকর্ম করবার নাকি জীবনের এক নির্দিষ্ট সময় বার্ধক্যে শুরু হয়। এই বিশাল সংখ্যক মানুষজনের কাছে জীবন আগে, ধর্ম পরে। আগে তো বাঁচি, ধর্মকর্ম পরে হবে। এই ভ্রান্ত ধারণার মানুষজনের কাছে জীবন বলতে জন্ম থেকে আমৃত্যু সময়কালের মধ্যে বেঁচে থেকে সুখ, স্বাচ্ছন্দ্য, যশ বৃদ্ধি, আনন্দ, ঐশ্বর্য, সাফল্য প্রভৃতি উপভোগ করা। আমরাও গুটিকতক মানুষ সেই ভ্রান্ত বাতাবরণের মধ্য দিয়েই চলতাম, যদি দয়ালের অসীম করুণায় তার চরণে একটু স্থান না পেতাম। কারণ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রই সেই প্রথম মহামানব যিনি ধর্মের অত্যাধুনিক এবং সহজ সরল ব্যাখ্যা আমাদের কাছে তুলে ধরেছেন।
তার পূর্বে অন্য কোনো মহাপুরুষ ধর্মের এই ব্যাখ্যা এত প্রাঞ্জলভাবে তুলে ধরেনি। সেটা কি রকম? তিনি বললেন, অন্যের বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। স্বপারিপার্শ্বিক বেঁচে থেকে বেড়ে ওঠাই ধর্ম। আবার বাঁচতে নরের যা যা লাগে তাই নিয়ে তো ধর্ম জাগে, ধর্মে জীবন দীপ্ত রয় ইত্যাদি। পূর্বেই বলেছি, ধর্মের এত সহজ সরল ব্যাখ্যা তার পূর্বে কেউ দেননি ও শোনারও যায়নি। মূল সমস্যাটা এখানেই, কারণ তার সহজ সরল ধর্মের ব্যাখ্যাতে কোনো কাঠিন্য ভাষা নেই, কোনো তত্ত্বকথা নেই, জটিলতা নেই, কোনো মারপ্যাঁচও নেই। গোলা মানুষের মতোই সাদামাটা কথা বলতেন তিনি। বোধহয় সেই কারণেই সাধারণ মানুষের কাছে তার ধর্মের ব্যাখ্যা সহজে বোধগম্য হয় না বা ইচ্ছাকৃতভাবে গ্রহণ করা হয় না। তা বলতে পারি, বুঝেও না বোঝার ভান করে জেগে জেগে ঘুমিয়ে থাকার চেষ্টা। কিন্তু ধর্মের মূল কথা হলো অন্যের বাঁচা বাড়াকে সহায়তা করা। ওটা না করলে নিজের জীবনটাই টিকে থাকবে না। এই ধর্মবোধ মানুষের না থাকার কারণেই আজ সমগ্র বিশ্বে জীবনের এত সমস্যা, এতটাই দুর্বিষহ। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বলেছিলেন, লোক নিয়ে চলতে শেখা জীবনের একটা প্রধান কথা। তাই এটা ধর্মের একটা প্রধান কথা, কারণ ধর্মের কারবার জীবন নিয়ে, তাই ধর্মের মধ্যে জীবন তো আছেই, তদুপরি আছে বুদ্ধি। তাই জীবন এবং ধর্ম এ দুয়ের মধ্যেই ব্যাপক। আমি তো তাই বুঝি, ধর্মের জন্যই জীবন। ধর্ম বলতে বাঁচা বাড়া বাদ দিয়ে যদি অন্য কিছু বোঝায়, সে ধর্মের সঙ্গে জীবনের সম্বন্ধ কতটুকু তা বুঝতে পারি। শ্রী শ্রী ঠাকুর আবার বলেছিলেন, একজন উপাস্যের সাথে প্রতিনিয়ত নতুন নতুন জীবন বর্ধনীর সম্ভাবনাময় প্রচেষ্টাতে বাস্তবভাবে রত থাকে, সেটা জীবনের পক্ষে আরাম এবং জীবনের পক্ষে উপভোগ। ইষ্টার্থে অমনতর লেগে থাকাই হলো প্রকৃত ধর্ম। ধর্মের সাথে আলস্য বা জড়তার কোনো সম্পর্ক নেই, আছে শুধু কর্ম। তাই শ্রী শ্রী ঠাকুর কর্মের উপর এত জোর দিয়েছেন। আবার কর্ম বলতে বোঝায় সর্বতোমুখী সঙ্গতিশীল কেন্দ্রানুগ কর্মময় সার্থক জীবনের চলনা।
ধর্ম হল জীবনের জন্য যুদ্ধ, আর জীবনের যুদ্ধই ভগবান বর। এই ধর্ম জীবনের মধ্যেই জীবনের সব দিককার সব সমাধান নিহিত আছে। তাই চাই বৈশিষ্ট্য অনুযায়ী কর্ম। তবে প্রশ্ন আসতে পারে, যারা কর্ম করে বা কর্মঠ মানুষ মাত্রই কি ধার্মিক? না, তা নয়, তা নয়। সাধারণত কর্মঠ লোকের মধ্যে বেশিরভাগ মানুষ কোনো না কোনো প্রবৃত্তি তাড়িত হয়ে চলেছে। সে তার ধান্দা পরিপূরণের লক্ষ্যে ছোটাছুটি করছে। ধান্দাগুলি হল অর্থ, মান, যশ, প্রভাব, কামিনী কাঞ্চন ইত্যাদি। আর মানুষ আত্মসুখ কামনায় যতক্ষণ আবদ্ধ থাকে ততক্ষণ তার জীবন পশু জীবনেরও সামিল। কিন্তু তারা যদি সর্বদা ইষ্ট ধান্দা থাকে, সে যদি ইষ্টমুখী হয়, উৎসমুখী হয়, কারণমুখী হয়, তার জীবন ধন্য হবেই হবে। আমরা নিজেরা কেউ শিক্ষক, কেউ ডাক্তার, কেউ উকিল, মোক্তার, ধোপা, নাপিত, কামার, কুমোর, দোকানদার, কৃষক নেতা, রাজা, উজিব প্রভৃতি প্রত্যেকেই নিজ নিজ কাজ করে থাকি। তবে সেই কাজ যতক্ষণ পর্যন্ত ইষ্টের প্রীতি ও আরাধনার জন্য না হবে ততক্ষণ সেই কর্মের মধ্যে ধর্ম থাকে না। তাই জীবন যুদ্ধে জয়ী হতে হলেই সঠিক ধর্ম পালন করতে হবেই। শ্রী শ্রী ঠাকুর নিজ মুখে বলেছেন, মৃত্যুবাহী যুদ্ধ শয়তানের বর, জীবনের জন্য যুদ্ধ ভগবানের বর, আর ধর্ম হল জীবনের জন্য যুদ্ধ। এটা সহজে অনুমেয়, জীবন যুদ্ধে পাড়ি দিতে ধর্ম করতেই হয় এবং সেটা করার মধ্যে দক্ষতা ও সঠিকতা, পারফেকশন অবশ্যই থাকতে হবে। নতুন ধর্মের পরিবর্তে অধর্ম করা হবে। যেহেতু ধর্মের সাথে কর্ম ওতপ্রোতভাবে জড়িত, সেই কর্মের সঠিকতার জন্য প্রথমে জেনে নিতে হবে কর্মের ধারাবাহিকগুলি, যাতে আমাদের বাঁচা বাড়া অক্ষুণ্ণ থাকে। তার জন্য গোড়ায় চাই জীবনের এক জীবন্ত আদর্শ পুরুষ বা ইষ্ট। সে ইষ্টের সেই অনুশাসন থেকে তাকে ভালোবাসে, তাকে অনুসরণ করে চলতে থাকে। পরিবেশের জন্য হাজার টান আমাদের ইষ্ট থেকে বিচ্ছিন্ন করতে পারবে না এবং আমরা বিভ্রান্তির শিকার হব না। জীবন তখন অতি সুন্দর হয়ে উঠবে। এখানে প্রশ্ন থাকতে পারে, জীবন সুন্দর করতে ধর্ম পালন করলেই তো ইষ্টের বা আদর্শের প্রয়োজন হয় কেন? এই প্রসঙ্গে উত্তর জানতে দয়ালের কথা বলতেই হয়। ইষ্টবিহীন জীবন প্রেত জীবনের সামিল। সেই ইষ্টবিহীন জীবনের কর্ম অধর্মকে ডেকে আনতে পারে, সেটা জীবনের পক্ষে মঙ্গলপ্রদ নয়। ধর্মে তাই ইষ্টের প্রয়োজন আবশ্যিক। ইষ্টকে কেন্দ্র করে ধর্ম পালন আমাদের জীবন সত্তাকে বেঁধে রাখে। প্রসঙ্গক্রমে জেনে নেওয়া যায় যে ঠাকুর কি কি বলেছেন।
ধর্ম তাই আমাদের যা ধরে রাখে, তোমার এক্সিস্টেন্স এই হল। এই বাঁধন অটুট রাখার জন্যই লাগে ইষ্ট। ইষ্ট হলেন মূর্ত মঙ্গল। জানা গেল সুন্দর সার্থক জীবনের সর্বপ্রথম বা মুখ্যই হল ইষ্ট। আবার ইষ্ট পালনের প্রবেশ করতেও মুখ্যই থাকে ইষ্ট। বেশিরভাগ মানুষ আমরা আধুনিকতার শিখরে, মডার্নাইজেশনের শিখরে পৌঁছবার লক্ষ্যে গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে চলেছি। সেখানে আমাদের বিচার বুদ্ধি লোপ, আমাদের জীবনের অনেকটার কোনোটার গুরুত্ব কতখানি, জীবনের উদ্দেশ্যই বা কি, গন্তব্যই বা কোথায়, সেগুলো নিয়ে বিশেষ চিন্তাভাবনা করি না। গন্তব্যই বা কোথায় সেগুলো নিয়ে বিশেষ চিন্তাভাবনা করি না, বুঝি না বা বুঝতে চাই না। পরিবারের বাহ্যিক জাঁকজমক চাকচিক্যময় দেখে আমরা বুঝতে চাই না। এই চাকচিক্যময় দেখে সঠিক সিদ্ধান্তেও উপনীত হতে পারি না যে জীবনের কোনটা প্রথম এবং প্রধান। ফলে বিভ্রান্তিকর শিকার হয়ে জীবনটা বিপন্ন, বিপর্যয় ও বিষময়ের সম্মুখীন হয়ে পড়ে। ইষ্ট বা আদর্শ জীবন থাকলে সেগুলি জাগ্রত থাকে, অন্যথায় বোঝা যায় না। ফলে রাষ্ট্র জীবন ও বিপর্যস্ত হয়ে পড়ে। তাই সঠিক প্রকৃত ধর্ম বলতে কি বোঝায়, তার গুরুত্ব কতখানি, সেটা আজও রাষ্ট্রের প্রশাসনিক স্তরে বোধ হয় বোধগম্যের অভাবে সুস্থ সুন্দর রাষ্ট্র গড়ে ওঠে না। কথাগুলি কতটা বাস্তব, কতটা শ্রী শ্রী ঠাকুরের নিম্নোক্ত আলোচনা থেকে বোঝা যেতে পারে। ধর্ম জীবনের মধ্যে কোনটা প্রধান? এবার সুশীল বসুদাকে শ্রী শ্রী ঠাকুর বললেন, এমনি করে একটা চার্ট করতে পারেন নাকি, যেখানে ধর্ম মানে ধারণ পোষণী পরিচর্যা, অর্থাৎ সাত্বত পরিচর্যা, তারপর জীবন জনন, তারপর খাদ্য কৃষি ইত্যাদি, তারপর আছে শিক্ষা, স্বাস্থ্য আর ব্যাধির বিনায়ক। এইরকম বাই অ্যান্ড বাই মানে ক্রমশ কিসের পর কি দেওয়া লাগে বুঝতে পারা যাবে। বুঝতে পারা যাবে রাষ্ট্রের মধ্যে কোনটার পর কি করা লাগে, কি করতে লাগবে। আউট অফ নেসেসিটি মানে প্রয়োজন বসে কোনটা আগে কোনটা পরে লাগবে। এইরকম যাবতীয় যা কিছু হোল কান্ট্রি, সমগ্র রাষ্ট্রের একটা পরিবারের কি একটা ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তিত্ব আলাদাভাবে কোনটার পর কোনটা করতে হবে, মানে সব কিছুর থাকবে তার মধ্যে। বিছানার উপর আঙুল দিয়ে এঁকে দেখাচ্ছেন। ধরেন হ্যাঁ, এমন একটা গোলক থাকলো যার মধ্যে থাকলো আসল বস্তু ধর্ম, তারপর থাকলো জীবন জনন। গুরু শুরু করেছিলেন ধর্মের জন্য জীবন বিষয়টি নিয়ে, যেখানে আগে ধর্ম পরে জীবন, সেটা বোঝাতে।
এত অবতারণা একটাও বলতে চাই যে ধর্ম ঠিক থাকলে জীবনও ঠিক থাকে। যে কথা এ জীবন পারিপার্শ্বিকের জগতে সব কিছু নিয়ে, আর ধর্মই পারিপার্শ্বিক বেঁচে থাকে ও বৃদ্ধি পায়। পারিপার্শ্বিক বলতে মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়াপড়শি, আরও অনেক কিছু, সবটাই জীবনের অন্তর্ভুক্ত, প্রত্যেকের পরিপূরক, কোনোটাকে বাদ দিয়ে নয়। মানুষ জীবনের উন্নতি চায়, তবে ধর্মকে বাদ দিয়ে কখনোই তা হওয়ার নয়। ধর্মকে অবজ্ঞা করার অর্থই জীবনকে ফাঁকি দেওয়া, নিজে বেকুব হওয়া, নিজের বুদ্ধিকে প্রতিহত করা, সেটা বাঞ্ছনীয় নয়। তাই সর্বপ্রথমে ইষ্টকে ধরে তার অনুশাসনে জীবন চলনা অভ্যাস করাই যথার্থ ধর্ম পালন করা। সেই ধর্মচারণে জীবন উন্নত হয়, জীবন বৃদ্ধিপ্রাপ্ত হয়, জীবন স্বাচ্ছন্দ্যে থাকে। তাই তিনি বলেন, পারিপার্শ্বিকের ভিতর মা, বাপ, ভাই, বোন, আত্মীয় স্বজন সবই রইল, আর ধর্ম হল সেই করা, চলা ও বলা, যা মানুষের বাঁচা ও বৃদ্ধি পাওয়াকে ধরে রাখে। আপহিল বিকামিং এ এক্সেলারেট করতে থাকে। মানুষ যদি এ চাই, আর যদি এ বাঞ্ছনীয় হয়, উন্নতি যদি তার আদরেই হয়, ওই করা, চলা ও বলাকে ইগনোর করে সে কিছুতেই তা কখনোই পেতে পারে না। তাই ধর্মকে ইগনোর করে বাঁচা বাড়ার পাওয়া কিছুতেই হবে না। ধর্মকে ইগনোর করা মানেই হচ্ছে জীবন ও বৃদ্ধিকে ইগনোর করা, নানা প্রসঙ্গে বলেছিলেন শ্রী শ্রী ঠাকুর। পরিশেষে বলি, এমন কোনো জীবন নেই যে বাঁচতে চায় না, সুখ চায় না, স্বাচ্ছন্দ্য চায় না, শান্তি চায় না। ধর্মই হলো আমাদের জীবনের স্থিতি, যাকে অবলম্বন করে সবাই জীবনে বাঁচতে পারে, বাড়তে পারে। ধর্ম ধারণ করে আমাদের সত্তাকে। ধর্মই হলো আমাদের জীবন বৃদ্ধির মূল নীতি, যার দ্বারা নিজের ও অপরের বর্ধন বিধৃত হয়। মানব জীবনের উদ্দেশ্যই ধর্ম। তাই জীবনের জন্য ধর্ম, ধর্মের জন্য জীবন। জয় গুরু। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। সবার দিন ভালো হোক এই বলে আজকের সপ্তর্চি পত্রিকা থেকে নিবেদন আমি শেষ করলাম। সবার মঙ্গল কামনা করে আবার আমি আসছি নতুন ভিডিওতে। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে। সবার মঙ্গল হোক, সবার শ্রীবৃদ্ধি হোক।